নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। 2025-এ মনে হচ্ছে এই সেরা কুয়াশায় আজকে। কাল রাত থেকে হচ্ছে প্রচণ্ড কুয়াশা। রাত্রে গাড়ি নিয়ে যখন ফিরছিলাম রাস্তাতে, রাস্তা 5-7 হাতের মধ্যে কিছু দেখা যাচ্ছিল না, এত কুয়াশা হচ্ছে কালকের থেকে। এই দেখুন কুয়াশার অবস্থা দেখুন, কুলক্ষেতের জালে পুরো বিন্দু বিন্দু আকারে ছড়িয়ে আছে, এত কুয়াশা। আশা করি সব দিকেই সমান পরিমাণ কুয়াশা হবে। আমাদের গ্রাম গায়ে হয়তো একটু কুয়াশাটার ভাব একটু বেশি হয়তো ঘনত্ব। কাল রাত্রের থেকে এর থেকে রাতে আরও বেশি ছিল। দেখুন অবস্থা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। ঘুম থেকে উঠলাম, ভাবলাম একটু মাঠের দিক দিয়ে একটু ঘুরে আসি। দেখুন কুলের ফলন দেখুন, এই যে মোটা কুল বেশি, চবন কুলটা সরি মোটা কুলটা কম, চবন কুলটা বেশি, এই ছোট কুলটা বেশি। এই ডালটা দেখুন, কুয়াশা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা সকাল দিয়ে আরও বেশি হয়েছে। দেখুন কুল ক্ষেত আমাদের এদিকে, মোটা কুল যেমন এই একটাই দেখা যাচ্ছে, বাকি সব চবন কুল। এই কুলগুলো মিষ্টি হয়, খুব পরিমাণে মিষ্টি হয়, কিন্তু ফলন কম হয় এতে আবার। এই মোটা কুল দেখা যাচ্ছে এখানে দুটো, বাকি সব ছোট। এই দেখুন, এই সেই সর্ষে ক্ষেতটার ধারে আসলাম, কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। কুয়াশা ভেজা মাঠে সর্ষে ক্ষেতটা খুবই ভালো লাগছে। এখন ফল দাঁড়িয়ে গেছে, ওই জন্য ফুলটা একটু কম আছে। এই দেখুন সব ফল দাঁড়িয়ে গেছে, ওই জন্য ফুলটা কম, নাহলে আরও ঘনত্ব বেশি ছিল, আরও ভালো লাগছিল দেখতে।
অবস্থা দেখো, ওই একটা বাড়ি, এখান থেকে অল্প কিছুটা সামনে, তাই দেখা যাচ্ছে না ভালো। এই যে বাড়িটা, এই একটা জমি পড়ে। একটা দাদা মাঠে চলে এসে, এখনো পর্যন্ত কেউ আসেনি মাঠে, দেখলাম না। স্প্রে দিতে এসছে জমিতে। দেখুন অবস্থাটা কি, আরও বাড়ছে যেন, ঘন হচ্ছে, ঘনত্ব বাড়ছে আরও। দেখুন এ কুল খুব বেশি মোটা হবে না, এরকম গুটি গুটি কুলই হবে, ছোট ছোট কুল হবে, কিন্তু প্রচণ্ড মিষ্টি হবে, ফলন কম হবে। এই দেখুন, এই যে এই কোনাটা দেখুন, প্রচণ্ড ঠান্ডা মাঠে, হালকা বাতাস দিচ্ছে, আবার তার ভেতরে আরও ঠান্ডাটা বাড়ছে। দেখুন অবস্থা। এ কাকা কিছু এনার যতটা জমি আছে সব জমির সাইড দিয়ে সুপারির চারা দিয়েছে, পুরো জমি সুপারির চারা দিয়েছে। এই যে বড় হয়ে গেছে কিছু। আমার একটা জমি আছে, সেখানে রোড সাইড লাগোয়া, ওই জন্য গাছ ফাছ আছে বলে সেখানে চাষবাস ভালো মানে হলে হয়তো করলে হয়তো খাটলে হবে, কিন্তু করা হয় না, সময়ের অভাবে। আমি ভাবছিলাম ওই পুরো জমিটাতে সুপারির চারা দিয়ে দেবো। এবার বর্ষা হলে হয়তো পুরো জমিটাতে সুপারির চারা দিয়ে দেবো। গাছের ছায়াতে বড় বড় গাছ আছে রাস্তা সাইডে, ওই জন্য চাষ হয় না ওখানে। সেটাতে সর্ষে দেওয়া আছে। বাড়ির দিকে চলে আসলাম। মাঠের দিকে প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছে, বাতাসও দিচ্ছে। আবার ডিউটিতেও যেতে হবে, আর কিছু কাজ আছে সেখানেও যাব। এখন বাইকটা নিয়ে বেরোতে হবে একটু, 1-1.5 ঘন্টার কাজ আছে, নিজের কাজটাও সামলাতে হবে। এবার ঘুম থেকে উঠে এবার দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে এবার বেরাবো। 1 ঘন্টার মধ্যে আবার ফিরে আসতে হবে, এসে স্নান করে ডিউটিতে যাব। চলুন যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।